খুঁজেছি সেই তাকে কোনো এক বৃষ্টি ভেজা চাঁদনি রাতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ 17ই সেপ্টেম্বর, সুপার মুন দেখা গিয়েছে আমাদের কানাডার আকাশে। সোনালি আভায় মনে হচ্ছে গোল একটা আগুনের টুকরো আকাশে ঘুরে ঘুরে যাচ্ছে। ভীষণ সুন্দর মায়াবী এ চাঁদ নিয়ে কত কবি কত অভিমানী কবিতা লিখেছেন, সুন্দর কবিতা লিখেছেন। কেউ কেউ আবার চাঁদের সাথে ঝলসানো রুটির তুলনা করেছেন, কেউ বা প্রেয়সীর সুন্দর মুখশ্রীর সাথে চাঁদের মিল পেয়েছেন। এই চাঁদকে নিয়ে কত কাব্য। চাঁদ যখন পূর্ণিমায় থাকে তখন তার বার্ষিক যে প্রদক্ষিণ করে, সে প্রদক্ষিণের সময় পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে। তখন চাঁদকে উজ্জ্বল ও বড় দেখায়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে পেরিগি মুন, মানে হচ্ছে পৃথিবীর নিকটতম। এই চাঁদ নিয়ে নানা রহস্য ছিল যতদিন না নভোচারীরা চাঁদে অবতরণ করে সব রহস্য উদ্ঘাটন করেছেন। চাঁদকে এত সুন্দর দেখা গেলেও চাঁদের আসল রহস্য কি জানেন? চাঁদের পুরো অবয়বই তৈরি হয়েছে শক্ত শক্ত শিলা দিয়ে, কিন্তু আমরা দূর থেকে কি সুন্দর চাঁদকে দেখতে পাই, তাই না?